হাজারো হাজারো নয়, শুধু লক্ষ মানুষের সমাগম। জানাজার নামাজ পড়ার জন্য সবাই হাজির। বিশাল বড় ময়দান। ঘোষণা করে দেওয়া হলো, আসুনি এমন কেউ থাকলে তাড়াতাড়ি এসে জানাজা পড়াও। হুজুর মরণের আগে ওসিয়ত করে গেছেন, এমন কোনো মানুষ থাকলে তাকে দিয়ে জানাজা পড়াবা। যদি না পাওয়া যায় তাহলে জানাজা ছাড়াই আমাকে দাফন করবা। তাহলে বোঝা গেল আল্লাহর ওলি তিনি দুনিয়ায় থাকতেই জানতেন এমন একজন মানুষ অবশ্যই আছে, ঠিক না? নাইলে এই কথা কেন কইতেন যে তাহলে আমার জানাজা ছাড়াই দাফন দিলাই ভাই, জানাজা ছাড়া দাফন কেউ হয় নাকি? হ্যাঁ, উনি কইছে যদি নাওই পাও জানাজা ছাড়া দিবা। তাহলে বোঝা গেল আল্লাহর ওলি তিনি জানতেন আর উনি জানতো, দুনিয়ার আর কেউ না জানলো এরা দুইজনে জানা জানে ছিল। এক অলি আরেক অলির খবর জানে, মানিকে মানিক চিনে, রতনে রতন চিনে, ঠিক কিনা ভাই? প্রশংসা করব কার? আওয়াজ দিয়া বলো কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়তে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कमी अक्ल खुदा दाद, आती नहीं कुछ कमी अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে আল্লাহু আকবার। এলান করে দেওয়া হলো, লক্ষ মানুষের ভিতরে কারো সাহস নাই, কেউ দাঁড়াইবার সাহস নাই। এমন চারটা আমল কার জীবনে আছে? কেউ তো দাঁড়ায় না। বারবার মাইকিং করা হয়, এলান করা হয়, তাড়াতাড়ি করে আপনি আসেন। কে আপনি, কোথায় বসে আছেন? অবশ্যই আপনি জানাজার নামাজে হাজির হয়েছেন। হুজুর যেহেতু বলছেন অবশ্যই আপনি আছেন। কেউ জানে না, না জানলেও হুজুর জানেন, বিদায় তিনি আপনার কথা বলেছেন। কোথায় আপনি তাড়াতাড়ি আসেন, জানাজা এসে পড়ান। হাজারো হাজার উলামায়ে কেরাম মজলিসে উপস্থিত, কিন্তু কেউ সাহস করে না।
এমন চারটা আমল কার আছে? কেউ সাহস করে না জানাজা পনাজা পড়ানোর, কেউ তো দাঁড়ায় না। এই অবস্থায় এলান করে দেওয়া হলো, তাহলে জানাজা ছাড়াই হুজুরকে এখন দাফন করা হবে। যেই মাত্র এই ঘোষণা হয়, হঠাৎ করে একজন মানুষ লক্ষ মানুষের ভিতর থেকে আস্তে করে রুমালটা দিয়ে মুখটা ডাইকা দাঁড়াইয়া সোজা জানাজার দিকে, লাশের দিকে আসতেছে। আল্লাহু আকবার জোরে কইবেন না, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। লক্ষ মানুষ তাকায় রইল, কিন্তু মুখ দেখে না কেউ। রুমাল দিয়া মুখটারে ঢাইকা লাশটার দিকে আসতেছে জানাজা পড়ানোর জন্য। সামনে আসলো আইসে আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ওনার চেহারার উপর থেকে কাফনের কাপড়টা সরাইল। সরাইয়া লোকটা তার চেহারাটা খুলল। চেহারাটা খুইলা তাকায়া কয়, ও আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি, কেন আপনি এই শর্ত লাগায় গেলেন? আমি তো চাইছিলাম আমার এই আমল যেন আল্লাহ ছাড়া কেউ না জানে। আমি তো চাইছিলাম আমার এই আমল আল্লাহ ছাড়া কেউ যেন না জানে। আপনি কেন এই শর্ত লাগায় গেলেন? আপনি জানতেন আর আমি জানতাম। আমিও তো আপনার কিছু গোপন আমল জানি। আমি তো কোনোদিন আপনার গোপন আমল কারো কাছে প্রকাশ করি নাই। বিনিময়টা আপনি তো আপনার আমলের আল্লাহর কাছ থেকে একশো একশো বুঝা নিয়ে নিবেন, কিন্তু আমার আমলটা আপনি কেন প্রকাশ করলেন? আমি তো বিনিময়টা শুধু আল্লাহর কাছে চাইছি। আল্লাহু আকবার। আমি তো আমার গোপন আমলের বিনিময় শুধু আল্লাহর কাছ থেকে শুধু চাইছিলাম, আপনি কেন এটা প্রকাশ করলেন? এই বইলে কয় জানাজা দাঁড়াও। জানাজা রেডি হয়ে গেল। তিনি জানাজার নামাজ পড়ে ফেলছেন আর বলছিলেন এতটুকুই, যদি এক বিন্দু পরিমাণ আমি আল্লাহর কাছে পুরস্কার কম পাই, এজন্য আমি কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহর সামনে দায়ী করব। সুবহানাল্লাহ, জোরে কর। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, मा दर्द जहां गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही ची दिगर कार नदरम, जुज़ याद खुदा ही ची दिगर कार नदरम। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। বাইরে এবার আপনাদের জানার ইচ্ছা হয় কি হয় না, এই লোকটা কেডা, কার কার হয়? একটু হাতটা উঠে আল্লাহরা দেখেন। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন।
কে সেই মানুষ? তিনি কোনো আলেম নন, তিনি কোনো আলেম নন। তিনি কে? অবাক হবেন, অবাক। আমরা মনে করি কোন সরকারের পদে বসলে পরে খালি চুরি আর ডাকাতি শিখতে হয়, সরকারি পদে বৈশাও আল্লাহর ওলি হওয়া যায়। এই যুগে আমাদের এটা মাথায় আসে না, ঠিক না? আমরা মনে করি যে যত বড় সরকারি চেয়ারে বইছে হে তত বড় ডাকাইত হইছে। কিন্তু ওই যুগে তিনি কে? দিল্লির সুলতান, দিল্লির সুলতান যার নাম ছিল শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। শুধু মন্ত্রী না, তিনি সুলতান, তিনি বাদশাহ, তিনি দিল্লির বাদশাহ, যার নাম ছিল শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। এত বড় আল্লাহর ওলি তিনি কে? তিনি ওই কুতুবুদ্দিন বখতিয়ার কাকির শাগরিদ, ওনারই শাগরিদ, ওনারই শাগরিদ, ওনার কাছ থেকেই তিনি আল্লাহকে চিনছেন, এনার কাছ থেকেই তিনি মারিফত নিয়েছেন। এজন্য ফিরি ফিসাব ছাত্ররে ভালো করে চিনত, তিনি বুঝতেছেন আমার ছাত্র এমনই, আমার শাগরিদ এমনই। এজন্য বলি, যুবক, সন্তানকে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, মন্ত্রী বানাও, প্রফেসর বানাও, ব্যারিস্টার বানাও, প্রধানমন্ত্রী বানাও, আপত্তি নাই। কিন্তু শামসুদ্দিন আলতামাস তিনি প্রধানমন্ত্রী হয়েও যদি এত বড় আল্লাহর ওলি হতে পারলেন, আমার আপনার সন্তানও পারবে না কেন? কথা শুধু একটাই, মা বাবা একটু বুঝো, সন্তান আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত, আমি নিজের ইচ্ছায় চালাইব না, আল্লাহর ইচ্ছায় চালাইব, ঠিক কিনা? ওই কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কেন এত বড় ওলি হইছেন বুঝেন? মা শিশুকালে নিয়ে গেছে উস্তাদের কাছে, উস্তাদজি আমার ছেলেটারে মুসলমানি শিখান। দিয়া তো মা চলে আসছে। এবার উস্তাদ কইতেছে, বাবা পড়ো আলিফ বা তা সা। কিন্তু ছোট্ট কুতুবুদ্দিন তিনি বলতেছেন, উস্তাদজি আলিফ বা নয়, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। উস্তাদ শিখায় কয়, বাবা পড়ো আলিফ বা তা সা। কিন্তু ছোট্ট বাবু কুতুবুদ্দিন কয় আলিফ লাম মিম। শুধু আলিফ লাম মিম কয়ে শেষ না, আল্লাহর কোরআনের পনেরো পারা উস্তাদের সামনে এক বসায় হিফজ শোনায়া দিলেন।
অবাক হয়ে উস্তাদ শুনতেছেন, অবাক হয়ে শুনেন, আর উস্তাদের চোখ দিয়ে দর দর করে পানি ঝরে। বাবারে কি শুনাইতেছ রে বাবা? মা কইল আলিফ বা শিখাইমু, আর তুমি কিনা আমাকে আলিফ লাম শিখাও। বাবা পর আরো পর, আল্লাহু আকবার। বাবা পর আরো পর আরো শোনাও। এইভাবে পনেরো পারা হিফজ শোনায় দিছেন। উস্তাদ অবাক হয়ে বলতেছে, বাবা চল। কুলে নিছেন, বুকে নিছেন, কপালে চুমু খায় কয় আম্মুর কাছে চলো। কেন তোমার আম্মু এমন মজাক করলো, কেন ঠাট্টা করলো? তুমি পনেরো পাড়ার হাফিজ, অথচ তোমার মা আমাকে বলল আলিফ বা তাসা শিখামু, চলো মায়ের কাছে চলো। পর্দার আড়াল থেকে ডাক দিয়ে কয়, মা কেন তুমি মজাক করলা, ঠাট্টা করলা কেন? মা কয় উস্তাদ জি কি হয়েছে? কয় তুমি বলেছ, উস্তাদে কয় আলিফ বা তাসা শিখামু, কিন্তু না তোমার ছেলে তো আলিফ বা পড়ে নাই, সে তো আলিফ লাম মিম কইয়া কোরআনের পনেরো পারা শোনাইছে। মা চিৎকার দিয়ে আল্লাহু আকবার কইয়া জমিনে সাজদায় পড়ে গেছে। মা আল্লাহু আকবার কইয়া জমিনে সাজদায় পড়ে কান্না করে আর কয়, উস্তাদ জি খোদার কসম, খোদার কসম, আমি মা নিজেও জানি না, আমি মা নিজেও জানি না আমার কুতুবউদ্দিন কেমন করে পনেরো পাড়ার হাফিজ হয়েছে। তবে যদ্দূর মনে পড়ে আমি মা ছিলাম পনেরো পাড়ার হাফেজা। আমি আমার কুতুবউদ্দিনকে যখনই দুধ খাওয়াইতাম কখনো অজু ছাড়া আমি দুধ পান করাই নেই। আমি মা মনে পড়ে যখনই দুধ পান করাইতাম তখনই কোরআন তেলাওয়াত করতাম, মনে হয় দুধের সাথে তিলাওয়াত ঢুকছে। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। ও আমার মা, দিলটা নরম করে কথাগুলি বুঝো, একটু বুঝো গো মা। দুধের সাথে মায় তিলাওয়াত করলে যদি তিলাওয়াত দুধের সাথে যায় ঢুকে, মা যদি সন্তানকে দুধ পান করানোর সময় টেলিভিশন দেখে গান শুনে, তাহলে গানের আওয়াজটাও দুধের সাথে ঢুকতে পারে কি পারে না? এজন্যই এজন্যই নবী বলেছেন, মা বাবা সতর্ক হও, সন্তানকে নিজের মর্জি মতো চালায়ও না, মর্জি মতো শিখায়ও না, তারে তুমি আল্লাহর মর্জি মতো চালাও। হারাম খানা কখনো খাওয়াইয়া বড় কইরো না। সন্তানকে তুমি আদর কইরা সন্তান যা চায় তা দিলা, কিন্তু হারাম পন্থায় লাভ নাই। এই সন্তান কিয়ামতের ময়দানে বাবার বিরুদ্ধে মামলা দিয়া কইব, আল্লাহ আমার বাবা হারাম খাওয়ানোর কারণে আমি আজকে বেনামাজি হইছি, আমি আজকে মদখোর হইছি, গাঞ্জাখোর হইছি, আমার বুজুর্গি নষ্ট হয়েছে, আমার মারিফত নষ্ট হয়েছে। বাবা সুদের টাকা ঘরের ভিতরে ঢুকাইছে, সুদের টাকা দিয়ে আমি সন্তানকে বড় করছে, যার কারণে আজকে তোমাকে আমি ভুলে গেছি। আল্লাহ আমার বাপরে আটকাও, আমার বাবারে আটকাও, বাবারে ডাবল শাস্তি দাও। যেই সন্তানের মায়ায় পড়ে তুমি হারাম করে ঢুকাইছো, এই সন্তানই কিন্তু আল্লাহর আদালতে তোমাকে আটকায় দিবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানের চিত্রটা আল্লাহ পাক এই তিন কথায় চার কথায় আল্লাহ বুঝাইয়া দিছেন, বান্দারে, আদরের বউটা তোর বউ থাকবে না, বউটাও হাসরের মাঠে তোর দুশ্মন হয়ে যাবে। আদরের মা মা থাকবে না, দুশ্মন হয়ে যাবে। আদরের ভাইটা ভাই থাকবে না, দুশ্মন হয়ে যাবে। কলিজার টুকরা সন্তান আর কলিজার টুকরা থাকবে না, হাসরের মাঠে তোমার দুশ্মন হয়ে যাবে। কিভাবে তুমি বাবারে আটকাইয়া নিজে বাঁচতে পারে? এজন্য বাপের বাপের ঘাড়ে সব দোষ দিবে, মার ঘাড়ে সব দোষ দিবে। এজন্য বলি যুবক, কখনো কখনো বোকামি করবা না, কখনো বোকামি করবা না। উলামায়ে কেরাম যা বলে নিজের থেকে কিছু বলে না, যা বলে যা শোনায়, আমার রসুল যা কইছে, আমার আল্লাহ যা কইছে তাই বলে তাই শোনায়। ঠিক কিনা জোরে কোন? কেউ মানে কেউ মানে না, কেউ মানে কেউ মানে না। আলেম ওলামারা কয়, ভাই গাড়ি ভুল করেছ, ঢাকায় যাবা তুমি, কিন্তু গাড়িতে উঠছো তুমি মানিকগঞ্জের, ভাই এটা ভুল গাড়ি, গাড়ি থেকে নামো। উলামায়ে কেরামের দায়িত্ব হলো এলান করে দেওয়া, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। ভুল গাড়িতে বসছো, এই নিউজটা তোমার কানে পৌঁছে দেওয়া। বাকি গাড়ি থেকে কে নামবে, কে গাড়ি পাল্টাবে, এটা আলেমের দায়িত্ব না, এটা আল্লাহ বুঝবেন, এটা আল্লাহ বুঝবেন। উলামায়ে কেরামের দায়িত্ব গাড়ি থেকে টাইনা নামানো নয়। উলামায়ে কেরামকে এই দায়িত্ব আল্লাহ দেয় নাই, কইবাই ভুল গাড়ি, এরপরে সিট থেকে টাইনা গাড়ি থেকে নামাইবা, এই দায়িত্ব আল্লাহ উলামায়ে কেরামকে দেন নাই। নবীকেও এই দায়িত্ব আল্লাহ দেন নাই। নবীরও দায়িত্ব ছিল লাস্তা আলাইহিম বিমুসাইতির, নবী গো আপনি দারোগা নন, আপনাকে লাঠি দিয়ে আমি পাঠাইছি না। উম্মতকে বুঝাইবেন এভাবে চললে আমি খুশি, এভাবে চললে আমি আল্লাহ নারাজ, এই কথা বুঝাই দেওয়া তোমার দায়িত্ব, লাঠি হাতে নেওয়া তোমার দায়িত্ব না। কে মানবে কি মানবে না সেটা আমি আল্লাহ বুঝবো, ঠিক না? উলামায়ে কেরামের কথা মাইনা এখানে হয়তো কেউ বা নিয়ত করবে না, ভুল গাড়ি থেকে নামবো, সঠিক গাড়িতে উঠবো, সে তো সফল, সে সার্থক। নিয়ত যদি করে না আজকে থেকে আর নিজের মর্জি সন্তানের ব্যাপারে চালাবো না, সন্তানকে আমার আল্লাহর মর্জি মতো বড় করব, আল্লাহর মর্জি মতো তারে শিখাবো, আল্লাহর মর্জি মতো তারে পড়ালেখা করাবো, তাহলে সে গাড়ি বদলাইলো, আলেমদের কথা মানলো, কপালে হেদায়েত নসিব হলো। আর কিছু মানুষ আছে শুনবে ঠিকই কিন্তু মানবে না। যেমন গাড়িতে যদি এলান করি, কিছু মানুষ আছে এমনও কইতে পারে, ধুত মিয়া সিট কাটছি বইছি, আরামে সিটটা নিয়ে বইছি, গাড়ি থেকে নামবো না, গাড়ি ভুল হলে হোক, নিয়ত আমার ঢাকা, গাড়ি এখন যেদিকে খুশি ওই দিকে যাক, নিয়ত আমার ঢাকা। নিয়ত যদি খালি ঢাকায় রাখে গাড়ি, এই গাড়ি কোনোদিন ঢাকায় যাইব? আ কোনোদিন। আমরা এখানে যারা বসছি সবার নিয়ত জান্নাতে যাওয়ার, ঠিক না? কিন্তু অবশ্যই আমরা নিয়ত জান্নাতের, কিন্তু অনেকেই গাড়ি উঠতে বইয়ে রয়েছি জাহান্নামের, অনেকেই আমরা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। এখন আমরা যারা দূর থেকে আসে আলেম ওলামা, আইয়া এতক্ষণ এক ঘন্টা বুঝাই খালি কইছি ভাই গাড়ি বদলাও, নিয়ত তোমার জান্নাত জাহান্নামের, গাড়ি বদলাও। Mahfil থেকে কিছু মানুষ যাবে, নিয়তটা পুরাপুরি গাড়ি বদলাইয়া। আর কিছু মানুষ মনে করবে একান দিয়া ওয়াজ শুনছে, একান দিয়া বের করছে, হুজুরের কথা হুজুর কয়ে গেছি গা, সব কথা কি আর মান্য ফারা যাইব? তার মানে হে বইছে যে বইছেই, নিয়ত তার জান্নাত হইল, জাহান্নামের গাড়ি বদলাইতো না, ঠিক না? নিয়ত তার ঢাকা, কিন্তু মানিকগঞ্জের গাড়ি বদলাবে না। কপাল খারাপ, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ। আর যদি কিছু মানসিকতা কয়, হুজুর বুঝলাম তো হুজুর, আলহামদুলিল্লাহ আপনি যে কথা কইছেন, সন্তানের লেখাপড়া শুরু হইব মাদ্রাসা দিয়া, সন্তানের লেখাপড়া শুরু হইব আল্লাহর পরিচয় দিয়া, যে পড়ায় আল্লাহর পরিচয় আছে এটাই পড়া। এজন্যই তো আমার রসুল জিব্রাইল যখন কইছিল নবী গো আপনি পড়েন ইকরা, নবী কয় কের পড়া? জানি না আমি পড়া। জিব্রাইল কয় ফরেন, নবী কয় না পড়বো না, পড়া জানি না। জিব্রাইল কয় নবী গো ফরেন, নবী কয় কের পড়া? কিন্তু জিব্রাইল যখনই কয় ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার রবের নামে, তখনই আমার রসুল হাস্যা কয় হ্যাঁ এবার পড়তে পারি, কারণ আমার রবের নামে যেই পড়া এটাই পড়া লেখা। আল্লাহু আকবার জোরে কোন। জিব্রাইল যখন খালি প্রথমে বলতে বলছেন ইকরা, পড়েন পড়েন পড়েন, রসুল তো পড়েন না। আমার আল্লাহর নাম স্যার আবার কের পড়া? আমার আল্লাহর পরিচয় স্যার আবার এটা কিসের পড়া? না আমি পড়া রসুল পড়ব না। তিনবারের পরে যখন জিব্রাইল কইছে আল্লাহর নামে পড়েন, তখন রসুল পড়া শুরু করছে।
পিয়ারে হাজিরিন, হাত জোর করে বলবো, অনুরোধ করে বলবো, রোগ আমাদের যে জায়গায় এখানে ওষুধ দেন। সন্তান নিয়ত করেন যে যাই বানান বড় হওয়ার পরে, কিন্তু পড়ালেখা শুরু হবে আমার আল্লাহর পরিচয় দিয়া। পাঁচ বৎসর নুরানি মাদ্রাসায় পড়াইবেন, স্কুলে পাঁচ বৎসর পড়াইবেন প্রাইমারিতে। কি শিখবো? আগডুম বাগডুম গোড়াডুম সাজে, ডাক দুল বাজে। তো বাজলে কি হইছে? কি হইছেটা কি? তা ডাক দুল বাজলো তো হে কি শিখলো? ব্যাঙ্গের ফাল, সাইকেল দৌড়ানি, কি শিখলো? কিন্তু এই পাঁচটা বছর আমি নষ্ট করলাম সন্তানের। তাও কোন বছর? তার জীবনের ফাউন্ডেশন। আরে ফাউন্ডেশন যদি মজবুত হয়, বিল্ডিংও মজবুত হয়। শিশুকালটা হলো ফাউন্ডেশন জীবনের। এই পাঁচটা বছর যদি মাদ্রাসায় পড়ান, তার জীবনের ফাউন্ডেশন মজবুত হলো ইসলামের উপরে, কোরআনের উপরে, ইসলাম আল্লাহর পরিচয়ের উপরে মজবুতির সাথে ফাউন্ডেশন করে উঠলো। আর যদি নিয়ত করেন হুজুর না হুজুর আপনার মতো একজন আলেম হইতো, আমরা হাফিজ সাহেবের মতো একজন হাফিজ হইতো, আজকে যে কয়টা ছেলে হাফিজ পাগড়ি নিছে, হুজুর দেখে আমার কলিজায় লাগছে, আজকে যেই বাচ্চাগুলা পাগড়ি নিছে, এই বাচ্চাগুলার মা বাবার কলিজায় এই সময়টাতে কি পরিমাণ আনন্দ লাগছে, এই বাপমার কলিজায় কি সুখ বইতেছে, পৃথিবীতে অন্য কোনো বাপ মা সেটা বুঝবে না। ঠিক কিনা জোরে বলেন? আপনাদেরও মনের ভিতরে ইচ্ছা, হাই রে আজকে যদি আমার ছেলেটা এরকম পাগড়ি পরতো, আর যদি এরকম হুজুরা বলতো অমুকের ছেলে আজকে তিরিশ পারা কোরআন সিনায় নিছে, তার ছেলেকে পাগড়ি দিতেছি, মনের ভিতরে এই ইচ্ছাটা সকলেরই জাগে। দুনিয়ার ধন্য ওই বাবা, ধন্য ওই মা, যেই মা যেই বাবার সন্তানের মাথায় তিরিশ পারা কোরআন মুখস্থর পরে মাথায় পাগড়ি পরানো হয়। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ কইব, কই তোমরা মা বাবা? নবীর বাপ মা এসে কইব, আল্লাহ আমি অমুক নবীর আম্মা, অমুক নবীর আব্বা। আল্লাহ বলবেন আমি কোন নবীর বাপ মারে খুঁজি না। সাথে সাথে একজন হাফেজের বাবা, হাফেজে কোরআনের মা, একজন আলেমের বাবা, আলেমের মা এসে কইব, আল্লাহ আমি অমুক হাফেজে কোরআনের মা, অমুক আলেমের বাবা। আল্লাহ হাসরবাসীর সামনে আল্লাহ তখন এলান করবেন, আমি তো তোমাদেরকেই খুঁজতেছি। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নিজের হাতে হাফেজ সাহেবের আব্বা আম্মার মাথায় পাগড়ি আল্লাহ নিজের হাতে পরাইয়া দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। সন্তানের মাথায় পাগড়ি পরাইলাম আমরা, কিন্তু বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ।
কেন? কারণ বাপ মা বহু কোরবানি করছে, সমাজের সাথে বহু যুদ্ধ করছে। সমাজের মানুষে কইছে মাদ্রাসা দিও না, দিও না, সার্টিফিকেট নাই, চাকরি নাই, চলবো কেমনে, খাইবো কেমনে, বউ ফালবো কি কইরা, কত কথা। একশোটা বাচ্চার মধ্যে নিরানব্বইটা বাচ্চা স্কুল কলেজের দিকে গেছে। আর তুমি বাবা শুধু আমি আল্লাহকে খুশি করার জন্য বাচ্চাটারে নিয়ে মাদ্রাসার দিকে আইসো, মানুষের কোনো কথা কানে দিছো না। আরে আমার সন্তান কেমনে চলবে, কেমনে খাইবে আমার আল্লাহ বুঝবে। কারণ মানুষ আসার আগেই আল্লাহ রিজিক দুনিয়াত ফাটাইছে। এই ইয়াকিন নিয়ে তুমি বাচ্চাটারে নিয়ে মাদ্রাসায় আইসো, সমাজের মানুষের সাথে যুদ্ধ কইরা ওই দিনই আমি আল্লাহ তুমি বাবার উপর খুশি হইয়া, তুমি মার উপর খুশি হইয়া তোমাদের জন্য নিজ হাতে পাগড়ি বানায়া রাখছি। কারা কারা নিয়ত আছে আল্লাহর হাতে পাগড়ি পরার, একটু হাত উঠে দেখেন। আল্লাহর হাতে পাগড়ি পরার নিয়ত কার কার আছে? মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন।